আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আমার প্রিয় নাঙ্গলকোট লালমাইবাসী, যারা দেশে এবং প্রবাসে অবস্থান করছেন, আপনাদের সকলকে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস আমাদের জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ দিন। মহান স্বাধীনতা যুদ্ধে যারা অবদান রেখেছেন, আমি সেই সকল বীর মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদের অবদানগুলো কবুল করে তাদেরকে শহীদের মর্যাদা দান করেন। আমরা একটি নতুন বাংলাদেশের জন্য লড়াই করছি। এ লড়াইয়ে এদেশের তরুণ, যুবক, আলেম, শিক্ষক, ব্যবসায়ী, শ্রমিক, মজুর সকলকে ঐক্যবদ্ধ করে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস আমরা এই চেতনায় উদযাপন করি যে নতুন বাংলাদেশের জন্য ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস একটা মাইল ফলক হবে। চব্বিশের গণ অভ্যুত্থানে যে সকল যোদ্ধারা শাহাদাত বরণ করেছেন, আমরা তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করছি। যারা আহত পঙ্গুত্ব বরণ করেছেন তাদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। মহান বিজয় দিবস আমাদের জাতীয় জীবনের গুরুত্বপূর্ণ দিন হিসেবে অবিস্মরণীয় হয়ে থাকুক। বিজয়ের দিন হোক, শপথের দিন, স্বাধীনতা রক্ষায় হব ভয়হীন।